ওরে অহংকারী চাঁদ সদাগর, তোকে কতবার বলেছি পুজো দে পুজো দে মরে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব তোরে, কিন্তু না, তুই আমার পথে পুষ্পাঞ্জলি এখনো দিলি না। যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমি তোর হাতে পুষ্পাঞ্জলি নেবাই চাই। দেখ চাঁদ দেখ, তুই তুই আমার পথে পুষ্পাঞ্জলি না দিলে কি হবে? কিন্তু কিন্তু তোর স্ত্রী সানিকা আমার পথে পুষ্পাঞ্জলি দিচ্ছে না। আমি আর এখানে এক মুহূর্ত বিলম্ব করব না, আমি শীঘ্র ছুটে যাব আমার পিতার মন্দিরে চম্পক নগরে পুষ্পাঞ্জলি নিতে।
এই তো আমি মন্দিরে এসে গেছি, তাই আর বিলম্ব না করে তাড়াতাড়ি করে মায়ের পুজোটা সেরে ফেলি। দেব তাহার মন্দিরে মা গো অঞ্জলি গা, দেবে দাসী হয় মা গো পূজারি জগা।
দেবতার মন্দিরে মা অঞ্জলি গায়, দেবে দাসী হয়ে মা গো পূজারি জগা। কোথায় আছো পদ্মা দেবী মালেহা ফুল পানি, তোমার পূজা করি মা গো সোনে কা সুন্দরী।
এ কি অদূর থেকে শোনা যায় সনেকা নির্জনে আজ কোন দেবের পুজো করছে? শুনতে পাই আমি সনেকার উলুধ্বনি।
কোথায় আছো পদ্মা দেবী মালেহা ফুল পানি, তোমার পূজা করি মা গো সোনে কা সুন্দরী।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম সর্বমঙ্গলা মঙ্গলে সর্বসিদ্ধে সাধিকে সর্বসময় করি নারায়ণ নমস্তুতে। ওম ভদ্রকালী কৃপালিনী দুর্গা কুমাদাত্রী সদা নমস্তুতে। জয় দেবী সর্বভূতেষু মাতৃরূপলজিতা নমো তস্মৈ নমো তস্মৈ ওম নমো নমো। শোনা শোনা, এই নির্জনে বসি তুমি কার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছ?
স্বামী, স্বামী, আমি সংসারের মঙ্গলের জন্য আমি যে নতুন দেবীর পুজো করছি স্বামী।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সোনা, আজ এই সংসারে মঙ্গলের জন্য নিশ্চয় তুমি দেবী লক্ষ্মীর পুজো করছো।
না স্বামী, আমি যে লক্ষ্মীর পুজো করছি না।
শোনা, তুমি দেবী লক্ষ্মীর পুজো করছো না, বলো তুমি কার পুজো করছো এই নির্জনে বসে?
আমি কার পুজো করছি সে কথা জানতে চাও স্বামী?
এই আমি জানতে চাই।
তাহলে শোনো শোনো স্বামী, আমি কার পুজো করছি? আমি যে পুজো করছি দেবী মনসা।
শোনা, শত বারণ করা সত্ত্বেও চেঙ্গমণি গানের পুজো করছো এই নির্জনে বসে, ঠিক শত ঠিক তোমাকে। শোনা, এই মুহূর্তে ওই চেঙ্গমণি গানের পুজোটাকে তুমি পচা নর্দমায় বিসর্জন দাও।
না না স্বামী না, আমি যে পারবো না। আমি যে আহ্বানের মন্ত্র জানি, বিসর্জনের মন্ত্র জানি না স্বামী।
আসলে আসলে শোনা, তুমি আমায় আসলে তুমি আমার অর্ধাঙ্গিনী। আজ আমার অর্ধাঙ্গিনী হওয়া সত্ত্বেও তুমি আহ্বানের মন্ত্র জানো, বিসর্জনের মন্ত্র জানো না।
না।
বেশ, আজ ওই চেঙ্গমণি কানের পুজোটাকে কিভাবে বিসর্জন করতে হয় আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। দেখো শোনা, এই মুহূর্তে ওই চেঙ্গমণি গানের পুজোটাকে আমি পদাঘাত করলাম।
চাঁদ, চাঁদ, পুজো দে পুজো দে মোরে চাঁদ।
কে কে আজ এই চাঁদের হাতে পুজোটা কে তুই? ভূত পিশাচিনী নর না দেবতা আমার সম্মুখে এসে দেখা দে।
এসেই পড়েছি চাঁদ।
কোথায় তুই? কোথায় তুই? কে তুই?
আমাকে চিনতে পারছিস না? শিবের নন্দিনী আস্তিক জননী, নাম মোর, নাম মোর দেবী পদ্মাবতী।
কেন এসেছিস?
চাঁদ পুজো দে পুজো দে মোরে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব তোরে।
হাসালে হাসালে ওরে চেঙ্গমণি গাড়ি, তুই আমায় হাসালে। ধনের লোভ দেখাস এই সদাগরকে, যারা আকারে ধন পাথারে শুকায়, কত হীরা মুক্তা মানিক চম্পকে গড়াগড়ি যায়, আর এই চাঁদ সদাগরকে তুই ধনের লোভ দেখাচ্ছিস।
চাঁদ, তুই কি সেই দিনের কথা ভুলে গেছিস?
কোন দিনের কথা বলতে যাচ্ছি
এক এক করে মেরেছে তোর ছয় পুত্র ওই সুপারির বাগানে, আর ওরা ডুবেছে তোর সাত লোকের চতুরিঙ্গার ধন ওই কাঙ্খরার জলে। সেই দিনের কথা কি তুই ভুলে গেছিস?
বলিনি, ভুলিনি ওরে চেঙ্গমরি গাড়ি, সেদিনের সেদিনের কথা ভুলিনি, আর ভুলবো কি করে? তোর মতো চেঙ্গমরি গাড়ি যদি যে আমার ক্ষতি করেছিস সে কোনোদিন ভোলা যায় না। ছয় পুত্রকে খেয়েছিস তো কি হয়েছে? সখিন্দর ছয় পুত্র সমকক্ষ আছে মোর ঘরে। সত্য ডিঙ্গা ধন ডুবিয়েছিস তো কি হয়েছে? তবু আমি ধনে কাঙ্গাল হইনি। বলে এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবে কিনা?
চাঁদ, আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর থেকে কিছুতেই যাব না।
কে তুই আমার হাতে পুষ্পাঞ্জলি যাচ্ছিস? তো লজ্জা নেই? যে হাত দিয়ে বুঝি আমি দেব ষোলো পানি, সে হাত দিয়ে কি করে বুঝি তোর মতো চেঙ্গমরি গাড়ি? এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করবি কিনা?
আমি তখন বলেছি আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর থেকে কিছুতেই যাব না।
তাহলে সহ্য কর, সহ্য কর এই হেতালের।
চাঁদ, তুই চলবি ডালে ডালে, আর আমি চলবো আমি চলবো পাতায় পাতায়।
ওরে চেঙ্গমরি গাড়ি, তুই যদি চলিস পাতায় পাতায়, আর আমিও শিবের পরম ভক্ত, আমিও চলবো আকাশে আর পাতালে। বল, এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা?
আমি বারবার বলছি আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর কিছুতেই পরিত্যাগ করব না।
চল শোন চেঙ্গমরি গাড়ি, ঢেমনা ভাতারডি, তোর জন্মের বৃত্তান্তের কথা সবই আমি জানি। কচু বনে থাকিস তুই, চ্যাং ব্যাং ধরে খাস, চন্দের হাতে তুই পুজো নিতে চাস। এই মুহূর্তে যদি না ছাড়িস চম্পকনগর, হেতাল যষ্টি দিয়ে মাথা ভাঙবো তো।
তুই নারীর কি রূপ দেখেছিস? হতে পারে হতে পারে তুই সীতার চোখে জল দেখেছিস, কিন্তু কিন্তু কালী চণ্ডালীর রূপ দেখিসনি। হতে পারে হতে পারে দ্রৌপদীর বস্ত্র হরণ দেখেছিস, কিন্তু কিন্তু মহিষাসুর বধ দেখিসনি।
সব চেঙ্গমরি গাড়ি ধামনা ভাতড়ি, তুই যেসব নারীদের কথা বলছিস না, এসব নারীদের সঙ্গে তুই নিজেকে তুলনা করিস নে।
চাঁদ,
তুই কোন নারী জানিস? তাহলে শোন, তুই কোন নারী? যার বিবাহের বাসর ঘর থেকে স্বামী চলে যায়, এমন কুলোঠা দেবীর কার পুজিবার ইচ্ছা হয়? বল, এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবি কি? যাবি না, যাবি না,
না না চাঁদ না।
যাবি না, সহ্য কর।
চাঁদ, তুই আজ এক সামান্য মানব হয়ে এক দেবীকে অপমান করার চেষ্টা করেছিস। তুই কি ভেবেছিস আমি এই অপমান সহ্য করব? তাহলে তুইও শুনে রাখ, আমি যদি শিবের কন্যা হয়ে থাকি তোর এই চম্পকে মাটি প্রতিজ্ঞা করছি চাঁদ, তোর সত্যপুত্র লক্ষিন্দরকে আমি ওই বিবাহর বাসরে দংশন করবো চাঁদ।
কিচ্ছু করতে করতে পারবে তুই আমার। যতদিন রয়েছে আমার কাছে দেবী চণ্ডিকার এই হামস্থাল, আর আছে ভোলা মহেশ্বরের দেওয়া মহাজ্ঞান মন্ত্র, তুই আমার কিচ্ছু ক্ষতি করতে পারবি না।
বেশ, তাহলে আজ আমি চলে যাচ্ছি, কিন্তু চাঁদ দেখি আমার তোর হাতে পুষ্পাঞ্জলি নিতে পারি কিনা। আমি যদি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিতে পারি তাহলে আমার নাম আমার নাম রেখা দেবী মনসা।
চুপ চুপ চেঙ্গমণি গানে। ওরে চেঙ্গমণি গানে, যতবার আসবি তুই আমার এই চম্পক নগরে, মস্তক মুন্ডন করে তোকে দিব বের করে। আর না বলবো তোকে চেঙ্গামুড়ি গাড়ি, আর না মারবো তোকে হেতালের বাড়ি। দেখি রে চেঙ্গামুড়ি গাড়ি, তুই আমার কি ক্ষতি করতে পারি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।